আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা একটু লং, একটু বড়, যাই হোক ভিডিওটা সবাই দেখার চেষ্টা করবেন। ফুল ভিডিওটা দেখলে হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে। কারণ হয়েছে এই ভিডিওটা আমার মেয়ের যে শাড়িগুলো আছে শাড়িগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর সবগুলো কিন্তু শেয়ার করতে পারি নাই, কারণ হয়েছিল একটু সমস্যা হয়েছিল ক্যামেরায়, তার জন্য। তাই তারপরেও পনেরো পনেরো ষোলোটা শাড়ি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তাই একটু দেখবেন শাড়িগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না। আর যেহেতু এগুলো সব হলুদের, আর যে এমনি সেমনি আর কি অনেকগুলা শাড়ি মিলে জিলে অনেকগুলো শাড়ি বের করেছি, তাই আর কি, তাই এখন আপনাদের সাথে শেয়ার করলাম। তাই লাস্টে একটু সমস্যা হয়ে গেছিলো, তাই আর বাকি শাড়িগুলো আর শেয়ার করতে পারিনি। এগুলো হলো আমার মেয়ের মেয়ের শাড়ি, আর এখানে আমার একটুও নেই, সবগুলো মেয়ের। মেয়ের যখন ও যে কলেজে অনুষ্ঠান হইতো তখন আর কি ও শাড়ির কথা বলে, তাই ওর যেরকম মানে যে কোনো অনুষ্ঠান হলে যেরকম শাড়ির প্রয়োজন ছিল জাস্ট ওরকমই শাড়ি কিনে আনতাম। তাই ওগুলো আমার পছন্দ করে কিন্তু, কিন্তু ওর একটু পছন্দ না, বলতে ও পছন্দ কখনো না। ও এখনও মার্কেটে গেলে আমারই পছন্দ করতে হয় শাড়িগুলো, শাড়ি বা থ্রি পিস জুতা যা কিছু হয় আমারই পছন্দ করতে হয়, ও কখনো পছন্দ করে না। তারপরে আরও শাড়ি আছে, তাই ওগুলো আবার অন্য একটা ভিডিওতে দেখাবো, তাই আপনারা অপেক্ষায় থাকবেন, ঠিক আছে, অন্য ভিডিওতে দেখার জন্য আমার মেয়ের আরও শাড়িগুলা। আচ্ছা বলতে পারেন যে আমার মেয়ে কি বিয়ে হয়েছে তাহলে এত শাড়ি কেন? না, বিয়ে হয় নাই। আসলে আমি ওই যে বললাম না, কলেজের অনুষ্ঠানে বা হলুদে যে কোনো একটা অনুষ্ঠানে তাই আর কি এই শাড়িগুলো কেনা হয়েছে, বুঝতে পারছেন? তাই আর কি এই শাড়িগুলো কেনা হয়েছে। তাই এই যে দেখেন, আসলে ভিডিওটা ভয়েস দিতে লাগছি, মনে হইতেছে চারদিকের আওয়াজ আসতেছে, কি করব, দিনে তো পারি না মোটো, আর রাত্রেও যদি একটু ভয়েস দেই তাহলে যে কত সমস্যা, এই সমস্যা ওই সমস্যা বলতে খালি চারদিকের আওয়াজ আর আওয়াজ। আর এখন থেকে মনে হইতেছে মোটেও পারবো না যে দিনে ভয়েস দিতে, কারণ হচ্ছে আমার পাশে একটা বিল্ডিং ও উঠতেছে, তো ওই বিল্ডিংয়ের মানে মেশিনের শব্দে পাইলেন করতেছে, তো পাইলেনের শব্দে মানে ওগুলো শব্দে আর মনে হইতেছে ভিডিও যে করম, ইয়ে সরি ভয়েস দেন দিমো দেওয়ার মতো মানে ইয়ে লাগতেছে না। আর এই যে দেখেন সবগুলা শাড়ি এলোমেলো হয়েছিল, আলমারিতে মানে ছিটানো ছড়ানো ছিল। তাই আমি আজকে মানে এই সবগুলো শাড়ি বের করলাম, বের করে তারপরে মানে সবগুলো না, কিছু কিছু শাড়ি বের করলাম। বের করে তারপরে এগুলো বললাম যে যেহেতু আমি হসপিটালে যাব বা আমি অসুস্থ থাকবো তখন তো এগুলো আমি কিছুই গুছাইতে পারবো না, তাই সেজন্য আর কি এখন আমি এক এক করে গুছাইয়া দিতেছি, ঠিক আছে, সবগুলো গুছিয়ে দিতেছি। আর ওর কথা কি বলবো, ও তো মানে কোনো তেমন একটা ভালো করে কিছু গুছাই না, সব কিছু আমারই গুছাই দিতে হয়। তাই আর যেহেতু একা হলে যা হয়, আর যদি আর দুটা বোন থাকতো তাহলে এক বোনের পিওনে আরেক বোনে মানে যার যারটা শেষে গোছায় রাখতো। আর এখানে মনে করতেছে যে না আমি আর গোছামো কি, আমারটা তো মাই গুছায় দেয়, বাট আমার গোছান লাগবে না, আমার এটা কেউ ধরবে না, কেউ নষ্ট করবে না, তাই এটা মনে করে না ও আর মানে এগুলা আর গুছাইতে চায় না, ঠিক আছে। তাই ওই আমি আবার দেখা যাচ্ছে এলোমেলো থাকলে আমি একটু গুছায় টুছায় রাখি। আর যদি দেখা যাচ্ছে ছটানো ছিঁড়ানো থাকে, মানে ছিটে পিটে এক এক জিনিস এক এক জায়গায় ফেলে রাখে, যেমন থ্রি পিস মানে যে কোনো জিনিসই, কসমেটিক মানে হ্যাঁ একদম ছটায় পটায় ফেলায় রাখে, মানে কোনো গুছায় রাখে না, তাই আর কি। আর এই যে দেখেন আমি এখন সব দিয়ে একটা একটা করে বের করতে আসি, হুম বের করতেছি শাড়িগুলা, যে কোথায় কোনটা, আলমারির এই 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 খাপে ওই খাপে বলতে ডয়ারে এখানে ওখানে পড়ে রয়েছে, তাই এগুলো আর কি আমি এখন গুছাই নিতে আছি দেখেন। তাই এই যে কালো শাড়িটা দেখাইছিলাম, এটা কিন্তু রোজার ঈদে আমি ও পছন্দ করছে, ও পছন্দ না আমি পছন্দ করে বাসায় নিয়ে আসছি। ও মার্কেটে জানে, আমি মার্কেটে গিয়েছিলাম, যাওয়ার পরে আমি আর কি পছন্দ করে নিয়ে আসলাম। নিয়ে আসা আসার পরে বাসায় এনে বলতেছে কি পছন্দ হয়েছে, আপনি তো পছন্দ করে আনছেন, তাহলে আর আমি আর কি পছন্দ করবো, তাহলে যেহেতু আপনি পছন্দ করছেন তাহলে তো আমার পছন্দ হয়েছে। তাই এটি বলবো, যে কোনো জিনিস কিনলে বলবো যে আপনি কিনেন আপনার পছন্দ, তারপরে আমার কিন্তু পছন্দ হবে। আর এই হলো আমার বোনের মেয়ে, চুপটি করে বসে আছে, একদম চুপটি চুপটি করে বসে আছে, মনে হইতেছে কিছু বোঝে না, সে কিছু বোঝে না, ওই বোঝে না। তাই এখন হাসতেছে। ওই জন্য আমি একটু দেখাইছি যে এরকম করে বসে আছে ঘেডি কাত করে, তাই ওইটি আমি দেখাইছি, এখন হাসি দিচ্ছে। আর এখন এক এক করে আমি এই যে শাড়িগুলো দেখাইতেছি। কারণ হচ্ছে এই যে আবার একটা জিনিস কিন্তু যে আমাদের মা মেয়ে দুইজনের করলাম একই সব কিছু সেম আছে, কিন্তু আমারটি দেখাইলো আবার বলবেন না যে এটা কি মেয়েরটা দেখাইতেছেন আপনি, না, কিন্তু আমাদের মা মেয়ে দুইজনের কিন্তু একই শাড়ি আছে, একই থ্রি পিস, একই মানে সব কিছু একরকমেরই, মানে হলুদের শাড়ি, তারপরে দেখা যাচ্ছে যে কোনো অনুষ্ঠানের শাড়ি, এই সব কিছু। এই যে দেখেন এই যে কালো শাড়িটা, এরকম কিন্তু আমারও আছে, আমার মেয়েরও। তাই এই যে লাল শাড়িটা, এটা এরকম আমারও আছে, আমার মেয়েরও আছে। বললাম না যে যে কোনো জিনিস কিনলে দুটো একরকমই কিনি, মানে মেয়ে পছন্দ করে যে মা আমার জন্য লইছো তাহলে তোমার জন্য একটা লও, পরে এই দুজনে একরকমই কিনি, ঠিক আছে। তাই তখন যদি আমার ভিডিও দেখা, আমার শাড়িগুলো দেখাই, তখন আর ভাববেন না যে মা মেয়ে দুজনেতে কি মেয়েরটা কি এখন দেখাইছেন, যে এরকম বলবেন না কেউ কিন্তু, ঠিক আছে। আমি আগেই বলে দিলাম। তা হয়তো সবগুলা তার মেয়ে মেয়ের মতন না, হয়তো দশ বারোটা এরকম মেয়ের মতন হইতে পারে বা সাত আটটা আটটা হইতে পারে। আটটি তো মনে করেন আমারই, ঠিক আছে, মানে সবই আমার, মানে কালারটা অন্য কালার হইতে পারে, তাই আর কি। যাই হোক, আমি আগেই বলে দিই, আমি অত ভালো করে গুছাইয়া কথাগুলো বলতে পারি না। যাই হোক, আর আমার একটা একটা ফেক আইডি থেকেও বলেছিল যে আমি নাকি কথা বলতে জানি না, তাই কি ভিডিও দেই, কি ভয়েস দেই, কি তাই এরকম বলছে। তা আসলে আমি যে ভিডিও দেই বা ভয়েস দেই, এরকম তোমরাও ক্যামেরার সামনে আইয়া ভয়েস দিয়ে দেখো যে পারো কি না, এরকম একটু মনে হইতেছে কেমন জানি লাগে, বেশ এইটাই আর কি। আর এই যে দেখেন এক এক করে শাড়িগুলো এখন আমাদের, এটা হলো লাল সবুজ, তারপরে লালের ভিতরে গোল্ডেন, লালের ভিতরে কালো। আমার মেয়ে আবার সবসময় একটু লাল জিনিসটা একটু বেশি সে পছন্দ করে, সে এগুলা বেশি পছন্দ করে। এটা সুতি, এই কাপড়টা কিন্তু সুতি একদম। আর এই যে শাড়িগুলো দেখতেছেন, খালি হলুদের শাড়িগুলো পরা হয়েছে, আর কিন্তু মনে হইতেছে একটা শাড়িও ঠিকই কলেজে অনুষ্ঠান হবে করে শাড়ি কিনে, কিন্তু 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 কলেজে আর শাড়ি পরে যাইতো না। ও বলতেছে আমার শাড়ি পরে যাইলে না ভালো লাগে না। শুধু একবার একটা শাড়ি পরে কলেজে গেছে, আর যায় না, ঠিক আছে। ও বলতেছে আমার ভালো লাগে না শাড়ি পরে গেলে, তাই আর কি। আর এই যে দেখেন এখন বলতেছে মা তুমি এরকম করে দেখাও যে কেমন লাগে, তোমার শরীরের লাগে মেশিন হয় কিনা। পরে এই যে দেখাইলাম, এটা হলো আঁচলটা, আঁচলটা গোল্ডেন, কিন্তু ক্যামেরাতে জানি লালটার গোল্ডেনটা বেশি ভালো ফোটে না, কীরকম জানি হয়, বেশি ভালো ফুটতেছে না। যাই হোক, তবুও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বললাম না যে লাল শাড়ি বেশি, তার লাল বেশি পছন্দ, তাই সেজন্য লাল শাড়িগুলোই বেশি। এই যে দেখেন এই একটা আছে লাল। আসলে মেয়েরা যখন মার কাছে কিছু আবদার করে তাহলে অনেক খুশি লাগে, কিন্তু বিষয়টা হলো এরকম, আমার মেয়ে আমার কাছে কিছুই আবদার করে না, যা কিছু দেখবে না আমার মন মতো আমি কিনে দেবো। কখনো বলে না যে মা আমার এই জিনিসটা কিনে দাও, এই গয়নাটা লাগবে, এই শাড়িটা লাগবে, এই থ্রি পিসটা লাগবে, এই জুতাটা লাগবে, এই ছাতাটা লাগবে, এই স্কুলের বা কলেজের একটা ব্যাগ লাগবে, কখনো বলে না। ও কলেজে ব্যাগ নিয়ে যাইতে থাকে যাইতে থাকে যাইতে থাকে, যখন দেখি যে আমার চোখে বাজে যে না এই কলেজের ব্যাগটা নিয়ে আর যাওয়া যাবে না, তখন আমি কিনে দিই। কিন্তু ও বলে না যে মা আমার এই ব্যাগটা বাদ দিয়ে আরেকটা ব্যাগ কিনে দাও। বা স্কুল থাকতে, স্কুল জীবন থাকতে তাও এরকম কিন্তু হয়েছিল, কখনো বলে না যে আমার এই জিনিসটা লাগবে। যাই হোক, মনে করছিলাম কি স্কুলের সময় ছোটো ছিল, তাই বলে না। যখন কলেজে গেছে তখন তো আরও বড় ছিল, যখন মেডিকেলে তখন তো তখনও তো বড়, কিন্তু সে কখনো বলে না। আর দেখেন এই একটা শাড়ি, এই শাড়িটা কেমন লাগতেছে বলেন তো? এটার ভিতরে যদি লাল আর সাদা হইতো তাহলে আরও ভালো লাগতো। তা আমার মেয়ের জন্য আনছি আমি কালো আর লাল। আর কী লেগে জানি লালটা অত বেশি ফুটতেছে না কেন জানি না, ক্যামেরাতে লালটা ফুটতেছে না তাই আর কি। আর এই যে দেখেন হলুদ, হলুদের শাড়ি, কিন্তু এই শাড়িটা আমি কিনি নেই, যেটা সত্যি কথা। এই শাড়ির এরকম দুটা শাড়ি গিফট করছে, মানে আমার দেবরের ছেলের হলুদে আমাদেরকে দিয়েছিল। দেবরের ছেলের যেমন হলুদ হয়েছিল, হলুদে আমাদেরকে আমার একটা আর আমার মেয়ের একটা দিয়েছিল। আর এই যে দেখেন এই হলুদের শাড়িটা কিনছি, আসলে এই শাড়িটা কেনার পরে মানে বাঁশটা আদৌ খোলা হয় না। এই যে দেখেন এই আজকেই বাঁশটা খুললাম, কিন্তু দেখেন লালটা কেমন তো হালকা হালকা দেখা যাচ্ছে, লালটা অত কিন্তু ফুটতেছে না। আমি বারবার কিন্তু একই কথা বলি, মনে কেউ কিছু নেবেন না, ঠিক আছে? তাই আশা করি আমার এই ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ চলে যাবেন না, আমাকে রেখে কেউ চলে যাবেন। এই যে দেখেন তাই প্রমাণটা দেখেন যে আমি যে বলছি যে শাড়ি পরা হয় না, মানে এখন পর্যন্ত ছেলটিও আছে। আর এই যে দেখেন হলুদরা কিন্তু অনেক ফোটে হলুদরা, তাই আর কি। দেখতেছেন অনেক সুন্দর লাগছে না হলুদ শাড়িটা? জানি না কার কার কাছে কেমন লাগছে। আমার কাছে আমার হলুদ শাড়িটা যাক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর এটা এই শাড়িটা যে কালো আর গোল্ডেন, এই শাড়িটা কিনে দিছিলাম রমজান ঈদে। রমজান ঈদে আমি কিনে নিয়ে আসছিলাম, কিন্তু পছন্দ করে মেয়ের জন্য। আর তারপরে আমি বাসায় না বলতেছি তোমার কি এটা পছন্দ হয়েছে? বলতেছে তুমি যেহেতু আনছো তাহলে তো আমার পছন্দ হয়েছেই, কারণ হয়েছে তোমার পছন্দে আমার পছন্দ, ঠিক আছে? তাই এটা বলে তারপরে মেয়ে পছন্দ করলো। আর এই শাড়িগুলো এত সফট, এত নরম, মানে আসলে কি বলবো, আমার কাছে না এরকম শাড়িগুলো অনেক পছন্দ। তাই সেজন্য আমার যখন আমি মার্কেটে যাই আমার চয়েস মতো আমি নিয়ে আসি, আমার নিজের জন্য নিয়ে আসি। যখন এই শাড়িটা আনছি এটার সাথে আমার একটা আনছি, আমারটা হচ্ছে মনে হইতেছে গোল্ডেনের ভিতরে কচু পাতা কালার। যাই হোক আমার আমার ভিডিওতে দেখবেন, আমি একদিন দেখামুনি আমার শাড়িগুলো। আর আমার হাতের কাজেরও কিছু শাড়ি আছে, ওই শাড়িগুলো দেখামো। আর এই যে দেখেন কলেজে একবার অনুষ্ঠান হয়েছিল, তাই বলতেছে মা আমাকে একটা লেহেঙ্গা শাড়ি লাগবো। পরে আমি কি আচ্ছা ঠিক আছে, তারপর লেহেঙ্গা শাড়ি খুঁজে পাই না, পাই যেমন ওটা কলেজের মতো মনে হচ্ছে কেমন লাগে, ভালো লাগে না, এ সেই করতে করতে তারপরে এই যে দেখেন একটা লেহেঙ্গা শাড়ি চয়েস করে নিয়ে আসলাম।
যখন এটা ও যখন কলেজে ছিল তখন আমি শাড়িটা নিয়ে এসেছিলাম, তখন কিন্তু এই যে উপরের স্কার্টটা অনেক বড় আসছিল, তাই এখন একদম পারফেক্ট ঠিক খাটে। আর আমিও একটু বড় করেই বানিয়ে দিচ্ছি, এটা আমি নিচে বানিয়ে দিচ্ছি এই লেহেঙ্গা শাড়ির এই স্কার্টটা, উপরের টপ এইটা আমি বানিয়ে দিচ্ছি। এটা কাপড় থাকে লেহেঙ্গার সাথে, এই এটা কাপড় থাকে, তারপর এটা আমি নিজে বানাইছি। তখনই আমি বানাইছি, একটু লুজ করে বানাইছি, কারণ হচ্ছে যেহেতু যদি একদম ফিটিং বানাই তারপরে তো পরবর্তী ঘাও দিতে পারবে না। তাই এই যে মাশাআল্লাহ এখন কিন্তু তার গায়ে একদম ঠিক মতো পারফেক্ট মতো হয়, সুন্দর মতো ফিটিং ফাটিং আছে, তাই আর কি এখন সুন্দর হয়েছে। আর এই যে দেখেন এটার সাথে ও লেহেঙ্গা শাড়ি কিনতে গেলে কিন্তু ওড়না পাই, তাই ওড়না ছাড়া কিন্তু দিবে না, তারা ওড়না ছাড়া দিবে না। তারপরে ভাবলাম যে থাক ওড়নাটাও নিয়ে আসি। এই যে দেখেন ওড়নাটাও নিয়ে আসছি, এই যে আমি নিয়ে আসছি এই পর্যন্ত। কিন্তু এই যে দেখেন আজকে মনে হয় তখন একটু দেখছি, আর এই যে আজকে দেখছি, কিন্তু একদিনও কেউ পয়রা দেখে না। জাস্ট আজকে আমি একটু মাথায় দিয়ে দেখলাম যে কেমন লাগতেছে। আর মনে হইতেছে লাল আমাদের আমাকে তেমন একটা মানায় না, লাল পরলে আমাদের আমাকে ভালো লাগে না আমার কাছে মনে হয়, তাই না? আর এই যে দেখেন এটা হলো লেহেঙ্গাটা, লেহেঙ্গাটার সাথে শাড়িটা দেখেন এটা কীরকম একদম মানে লেহেঙ্গা শাড়িটা একদম এটা ফিটিং করা লেহেঙ্গা শাড়িটা, ফিতা টিতা সব কিছু দেওয়া, ফিটিং করে যে দেখেন ফিটিং করা অনেক সুন্দর। তা লেহেঙ্গা শাড়িটা মানে অনেকই পছন্দ করেছে যে ও এটা কলেজে পড়ে যাওয়ার পরে মানে অনেকে পছন্দ করছে যে তোমার আম্মুর চয়েস এরকম, যে না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, গোল্ডেনের ভিতরে লাল লাল, তাই মানে অনেকটা ভালো লাগছে, তাই আর কি সবাই পছন্দ করছিল এই শাড়িটা, ঠিক আছে। এটা হলো লেহেঙ্গাটা, লেহেঙ্গা। আর ওই কিন্তু আঁচলটা ওই সামনে ঘুরাইয়া অনেকটা সুন্দর লাগে। আর এই যে নিচে দেখেন যে আবার কিন্তু যে পেটিকোটের মতো আছে, তাই কিন্তু এই এটা তো কাপড়ে হয় না, এক্সট্রা একটা পেটিকোট পরতে হয় বা একটা প্লাজো পরতে হয়, যে এরকম আর কি। আর এই হলো আঁচলটা, আঁচলটা অনেক গর্জিয়াস, অনেক ভারী আঁচলটা, আঁচলটা আর কি অনেক ভারী কাজ দেখেন, পাতি অনেক পাতি, পাতি দিয়ে একদম ভরা ঘর, মানে অনেক গর্জিয়াস এই আঁচলটা, আঁচলটা অনেক গর্জিয়াস, দেখেন যে অনেক সুন্দর।
তো আমার এই যে লেহেঙ্গা শাড়িটা কেমন হয়েছে আপুরা বন্ধুরা সবাই কমেন্ট করে বলবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। আশা করি সবাই আমার সাথে থাকবেন। আর আসলে আমি হয়তো এক কথা বারবার বলি, তার জন্য সরি, যেহেতু এক কথা বারে বারে বলি। কারণ হচ্ছে লং ভিডিও হলে মনে হচ্ছে আমি কথা খুঁজে পাচ্ছি না, মনে যে এক কথাই বলি। আর এই যে দেখেন, আর শেষ ভিডিওটা মানে অতটা ভালো করে গুছানো করা হয় না। আর এটা হলো একটা শাড়ি, এরকম আমারও একটা আছে। আর ওটা হলো ব্লাউজের পিস, মানে ব্লাউজ বানানো হয়েছে তাই আর কি। এখন তাই ব্লাউজের ব্লাউজটা শাড়িটার ভিতরেই ছিল বানানো, বানিয়ে রেখে দিছিলাম যে আর রাখা হয় নাই। আর এটার সাথে একটা কালো পেটিকোট ছিল, এটা আর দেখানো হলো না। মানে যখন প্রথম বের করেছিলাম তখন অনেকগুলো পেটিকোট ব্লাউজ দেখেছিলেন, ওগুলো আর আমি দেখালাম না, শেয়ার করলাম না, তাই আর কি। আর কালো, কিন্তু কালো কাপড় কেন বেশি, কালো শাড়িগুলো কেন বেশি জানেন? আমার মেয়ের কালো বেশি পছন্দ, কিন্তু আমি জানি তার জন্য ওর জন্য কালোই আমি বেশি নিয়েছি। কালোগুলো আমার কাছে ভালো লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।